ইউসুফ মাহমুদী উনি কয়েক বছর ধরে গবেষণা করে সেদিন তিনি লাইভ এসে বলতেছে, আমার জীবনের ভুল বুঝতে পেরেছি, এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য জামাত শিবিরের বিকল্প কোনো পথ খোলা নাই। আওয়ামী লীগ লীগের লোক বিএনপিতে যায়, বিএনপির লোক আওয়ামী লীগে যায়, আওয়ামী লীগে জাতীয় পার্টির লোক বিএনপিতে জাতীয় পার্টির লোক আসে, কিন্তু জামাতের কর্মীরা সহজে এ দলের থেকে ও দলে যায় না। আর একবার যে আসে সে আর কখনো ফিরে যাওয়ার সম্ভাবনা থাকে। জামাতের কর্মীদের টার্গেট দেখবেন, কর্মীরা এমন সুচতুর যে দুনিয়া লয় প্রলয় হয়ে গেলে ওরা ওই এক নেতার আদেশের অপেক্ষায় থাকে। নেতা যদি আদেশ করে এইটাও সঠিক, ওই কথাটা কিন্তু তারা মেনে গুনে মানার জন্য চেষ্টা করে। আওয়ামী লীগের লোক বিএনপিতে যোগদান করতে পারে, বিএনপির লোক আওয়ামী লীগ যোগদান করতে পারে, জাতীয় পার্টির লোক এ দলের থেকে ও দলে ঘুরন ফিরন করতে পারে, কিন্তু জামাত এমন একটা দল, এদের কর্মীরা কখনো কোনো বাতিলের কাছে মাথা নত করে না। সেদিন এক টকশোতে এক নেতা বলতেছে, জামাতের কিন্তু সমাবেশ হয় না, বলো জামাতের কি হয়? কর্মী সম্মেলন হয়। জামাতের সম্মেলনে কিন্তু সাধারণ লোক কম আসে, কর্মীরাই আসে। আর এদের কর্মীদের টার্গেট দেখবেন, কর্মীরা এমন সুচতুর যে দুনিয়া লয় প্রলয় হয়ে গেলে ওরা ওই এক নেতার আদেশের অপেক্ষায় থাকে। নেতা যদি আদেশ করে এইটাও সঠিক, ওই কথাটা কিন্তু তারা মেনে গুনে মানার জন্য চেষ্টা করে। সুতরাং জামাতের কিন্তু সাধারণ সভা হয় না, জামাতের কিন্তু সমাবেশ হয় না। বিএনপির হয় সমাবেশ, আওয়ামী লীগের হয় সমাবেশ, জাতীয় পার্টির হয় সমাবেশ, আর জামাতের হয় কি কর্মী সম্মেলন। ওদের কর্মীরাই কিন্তু উপস্থিত হয়। সুতরাং অন্যদের সঙ্গে এদের তুলনা করবেন না। এই জন্য শায়েখে নস তারা বুঝতেছে, আওয়ামী লীগ লীগের লোক বিএনপিতে যায়, বিএনপির লোক আওয়ামী লীগে যায়, আওয়ামী লীগের জাতীয় পার্টির লোক বিএনপিতে জাতীয় পার্টির লোক আসে, কিন্তু জামাতের কর্মীরা সহজে সরল সহজে এ দলের থেকে ও দলে যায় না। আর একবার যে আসে সে আর কখনো ফিরে যাওয়ার সম্ভাবনা থাকে। সিলেটের এক মুফতি সাহেব ইদানিং জামাত ইসলামে যোগদান করেছে, ওনার নাম হচ্ছে ইউসুফ মাহমুদী। তিনি ফতোয়া দিয়েছিলেন জামাত হলো একটা ভ্রান্ত দল। তিনি একজন নাম করা কিন্তু কওমি আলেম মুফতি ইউসুফ মাহমুদী। এই ভদ্রলোক কথা বলার পরে শোনেন একটা জিনিস, নাউজুবিল্লাহ আউজুবিল্লাহ বলবেন না, যারা আমাদের বিরুদ্ধে ফতোয়া দেয় তারা কিন্তু আমাদের নিয়েই গবেষণা করে। একটা জিনিস মনে করে রাখবেন, যে আপনার বিরুদ্ধে কথা বলবে আপনার চাইতে সে কিন্তু আপনার নিয়ে কি করতেছে, বেশি গবেষণা করতেছে। কারণ আপনার বিরুদ্ধে কথা বলতে গেলে আপনার কুলুগুলো তো বের করা লাগবে, এই জন্য আপনার নিয়ে সে বেশি কিন্তু চিন্তা ভাবনা করে যে এই যে কথাগুলো বললাম এই কথাগুলো কোথায় গিয়ে দাঁড়াবে।
এই ইউসুফ মাহমুদী ফতোয়া দেওয়ার পরের থেকে আপনি ভালো কথা লিখলেন না মন্দ কথা লিখলেন, আপনি একটা ফেসবুকে একটা জিনিস ছেড়ে দেওয়ার পরে ওর ভিতরে কিছু লোক কমেন্ট করে, ওই কমেন্টগুলো একটু পড়বেন, পড়ার পরে দেখবেন যে আপনার কথাটা কতটুকু লোক গ্রহণ করেছে আর কতটুকু লোক গ্রহণ করিনি। আমি তো মাঝে মাঝে আমার ওয়াজ ছাড়ার পরে আমি দেখি যে আমার কথায় কেটা কেটা কমেন্ট করেছে, মাঝে মাঝে দুই একজন লেখে এটা হলো সাচ্চা রাজাকারের বাচ্চা, আমার বলে এটা হলো সাচ্চা রাজাকারের বাচ্চা, রাজাকার বলেন এরা বলে এটা সাচ্চা রাজাকারের বাচ্চা। কিছু কিছু লোক কমেন্ট করে এ লোকের ওয়াজ তো হয় না, হয় শুধু রাজনীতি। তারপরে কিছু কিছু লোক কমেন্ট করে বাঘের বাচ্চা, কিছু কিছু লোক কমেন্ট করে হুজুর এগিয়ে চলুন আমরা আপনার সাথে আছি, কিছু কিছু লোক বলে বাতিলের আতঙ্ক, কিছু কিছু লোক লেখে বিগত ষোলো বছর সব বক্তারা যখন বসেছিল আজিজুল ইসলাম জিহাদী ময়দানে ছিল, আমি তার অন্তর দিয়ে ভালোবাসি। এইরকম পক্ষেও লেখে বিপক্ষেও লেখে। এখন ইউসুফ মাহমুদী উনি কয়েক বছর ধরে গবেষণা করে সেদিন তিনি লাইভ এসে বলতেছে আমার জীবনের ভুল বুঝতে পেরেছি, এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য জামাত শিবিরের বিকল্প কোনো পথ খোলা নাই। আমরা তার জন্য মোবারকবাদ জানিয়েছি, তাকে আহলান সাহালান জানিয়েছি। অনেকদিন পরে তিনি তার ভুল কি করেছে বুঝতে পেরেছে। যে আবু জেহেল বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দেশে শরিয়ার আইন প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়, এইটা মেনে নেওয়া হবে না। কার কোন বক্তব্য আছে সে বক্তব্য পেশ করুন। একজন দাঁড়িয়ে গেলেন, আবু জেহেল আবু সুফিয়ানকে সম্বোধন করার পরে বললেন, নেতা আমার বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর কোনো কাজ করতে দেওয়া যাবে না। আমার মত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনসভা করতে দেওয়া যাবে না, ওয়াজ করতে দেওয়া যাবে না, দাওয়াতি কাজ করতে দেওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের ভিতরে বন্দী করে রাখা হোক, আর চারিপাশে লোকজন ফিট করা হোক, যাতে করে মুহাম্মদ রাত দিন চব্বিশ ঘন্টা ফাঁকায় বেরোতে না পারে, তার সঙ্গেও কেউ দেখা করতে পারবে না, আর তার সঙ্গে কেউ সাক্ষাৎ করতে পারবে না, আর সেও বেরিয়ে কাউকে দাওয়াতি কাজ করতে পারবে না। এক কথায় সে গৃহবন্দী অবস্থায় থাক, আমার মত সে গৃহবন্দী অবস্থায় থাক। এখন আপনারা একমত হলে, আমরা যেহেতু সব সংসদ সদস্যরা এখানে আছি, বারো দলীয় জোটের বারো জন লিডার সামনের চেয়ারে বসে আছে, সবাই একমত হলে আজকের থেকে আমরা মিটিং শেষ করে আমাদের লোকজন দিয়ে মোহাম্মদকে গৃহবন্দী করে রাখবো। মোহাম্মদকে যতদিন বেঁচে থাকে মোহাম্মদ আর ফাঁকায় বেরোতে পারবে না। ফাঁকায় বেরোতে না পারলে তো কি দাওয়াতি কাজ কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। সবাই বলল প্রস্তাবটা ঠিক, আমরাও একমত।
মুহাম্মাদের সঙ্গে কেউ যেন সাক্ষাৎ করতে না পারে, মুহাম্মাদের বাড়ি যেন কেউ না যায়, আর মুহাম্মদ যেন কারোর সঙ্গে কথা বলতে না পারে। মুহাম্মদকে এক ঘরে করে রাখো, তার সঙ্গে কেউ লেনদেন করবে না, তার সঙ্গে কোনো ছেলে মেয়ে বিয়ে দেবে না, তার পরিবারের কোনো সদস্যের সঙ্গে সম্পর্ক রাখবে না, সে পুরোপুরি এক ঘরে হয়ে থাকবে। সবাই যখন একমত হলো, ওই যে শায়েখে নজদ, ওই যে মুরব্বী আবু জেহেলের পাশে বসে আছে, তিনি বললেন, তোমরা সবাই যদি একমত হও, আমি এই মতে একমত নয়, কারণ তোমরা যদি মুহাম্মাদকে গৃহবন্দী করে রাখো, মুহাম্মাদের যে অনুসারীরা আছে, মুহাম্মাদের যে কর্মী বাহিনী আছে, ওরা সব গোপনে গোপনে একজোট হয়ে যে ঘরে তোমরা বন্দি করে রাখবে সব ঘর ভেঙে চুরে আক্রমণ করে ঘরে আগুন লাগিয়ে মুহাম্মাদকে ওরা বেরিয়ে করে নিয়ে যাবে। কারণ মুহাম্মাদের কর্মীরা জীবন দেয়, কিন্তু মুহাম্মাদের কর্মীরা বাতিলের কাছে মাথা নত করে না। এইরকম কয়, হ্যাঁ, এটা তোমরা না বুঝলেও আমরা বুঝি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে মারার জন্য, এক ঘুরি করার জন্য পরিকল্পনা হলো। শায়েখে নাজদ, যিনি ওই বড় মুরব্বী, তিনি বললেন, তোমরা যদি এইটা করো তার কর্মীরা বাহির করে নিয়ে যাবে। আবু জেহেল বললেন, এটা যদিও আইন হলো, কিন্তু আইনটা বাস্তবায়ন করা যাবে না, কারণ এই আইন তৈরি হলে মুহাম্মাদকে আরো শক্তিশালী করে দেওয়া হবে। এবার আর একজন দাঁড়িয়ে বলল, ও আমাদের নেতা আবু জেহেল, আমরা চিন্তা ভাবনা করেছি, এই এলাকার আমাদের এমপিরা চিন্তা ভাবনা করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেশ থেকে বের করে দেওয়া হোক, যা পারে বাইরে যেয়ে করুক, এখানে যেন কোনো ঝামেলা না করে। সবাই এক বাক্যে স্বীকার করলো তাই হবে। আগামীকাল মুহাম্মদ কালেমা পড়া লোকজন মুহাম্মাদের দলে যারা আছে তাদের সবাইকে বের করে দেওয়া হবে, মক্কায় আর একটারও রাখতে দেওয়া হবে না, কাউকে আর মক্কায় জায়গা দেওয়া হবে না। আইন যখন তৈরি হবে, আইনে যখন সিগনেচার হবে, ওই যে মুরব্বী মুরব্বী দাঁড়িয়ে বলল, শোনো, তোমরা আইন তৈরি করতেছো, এই আইনের ভিতরে অনেক ফাঁক ফোকর আছে। কয় কি? কয় তোমরা মুহাম্মাদকে বের করে দিলে, মুহাম্মদ ইতিমধ্যে তোমরাই বলতেছো মদিনার লোক এসে মুহাম্মাদের কাছে কালেমা পড়তেছে, বের করে দিলে মদিনায়, সেখানে যেয়ে দাওয়াতি কাজ করবে, সেখানে যেয়ে কালেমা দাওয়াত দেবে, লোকজন তৈরি হবে, দুই বছর চার বছর পরে সে মক্কা বিজয় করে ফেলবে, তোমাদের অধপতন হবে, তোমাদের অস্তিত্ব থাকবে না। সুতরাং মুহাম্মাদকে এই মুহূর্তে এই দেশ থেকে বের করে দেওয়া যাবে না। আবু জেহেলের শরীর আস্তে আস্তে গরম হচ্ছে। আবু জেহেল বলতেছে, মুরব্বী পরিচয় ভালো জানা নাই, পথে আসছি, আপনি আমার সঙ্গে সাক্ষাৎ করলেন, বললেন মুহাম্মাদকে মারার পরিকল্পনা করতেছে, আমরাও তোমার সঙ্গে যাব, আমরা সুযোগ করে দিলাম। আমরা যে আইনটাই তৈরি করতে যাই সেটা আপনার মনোভূত হয় না।
মিলাই নিয়েন। সকল কাজেই ওই মুরব্বীর ভূমিকা পালন করতেছে কিন্তু ভারত। ভারতে স্পষ্ট বলে দিয়েছে মৌলবাদীদের উত্থান মানে ভারতের ক্ষতি, সুতরাং কোন অবস্থায় বাংলাদেশ দেশে মৌলবাদীদের উত্থান করতে দেওয়া যাবে না। কোন অবস্থায় টুপিওয়ালারা বাংলাদেশের ক্ষমতায় এসে এটা মেনে নেওয়া যাবে না। আমাদের দেশের সব জ্ঞানীগুণীরা যাওয়ার আগে বলে গেছে, ভারত যেটা ভালো মনে করবে আমাদের দেশে সেটা মঙ্গল নয়, আমাদের দেশে সেটাই অমঙ্গল। ভারত যদি মনে করে এইটা সঠিক, তাহলে যারা দেশপ্রেমিক তার উল্টোটাই ধরে নিও, তাহলে বুঝতে হবে তোমরা সঠিক পথে আছো।